আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বাইরে আকাশে যে পরিমাণ মেঘ করেছে, এত বেশি সুন্দর লাগছিল বাইরের ওয়েদারটা, একদম ঘন কালো অন্ধকার হয়ে এসেছে। আষাঢ় শ্রাবণ মাস চলে এসেছে, এখন কিন্তু এরকমই থাকবে, এই মেঘ থাকবে, আবার আকাশ পরিষ্কার থাকবে, আবার বৃষ্টি হবে। মানে এখন ওয়েদারের কোনো ঠিক পাওয়া যাবে না, কখন বৃষ্টি হলো কখন দিন ভালো থাকলো, এরকমই যাবে কিছুদিন। তবে এই দুইটা মাস কিন্তু ভালোই লাগে, মোটামুটি বৃষ্টির দিনগুলো আমার খুব বেশি পছন্দ। আর এবার যে পরিমাণ গরম পড়েছে, এখন মাথার উপর সূর্য দেখলেই আমার কেমন জানি একটা ভয় লাগে, মানে আপনাদেরকে বোঝাতে পারবো না। এবার গরমে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে কাজকর্ম করতে, আর মোটামুটি অসুস্থ হয়ে পড়েছিলাম। রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু একটা গুমোট গরম গিয়েছে। এই ঈদের পর থেকে কিছুদিন হলো যে গরমটা একটু কমেছে আর ভালোও লাগছে। এই কারণে মানুষ কুরবানির পর একটু হলো স্বস্তি পাবে, ঘোরাফেরা খাওয়া দাওয়া সব কিছুর মধ্যেই। ওয়েদারটা যদি একটু সহনীয় থাকে তাহলে আমার শরীর, মন, কাজকর্ম সব কিছু করতেই ভালো লাগে। আমাকে যদি সারাদিন রান্নাবান্না করতে বলে আমি করতে পারবো। রান্নাবান্না আমার ছোট সময় থেকেই পছন্দ, সবসময় আমি রেসিপি করতে ভালোবাসতাম, রান্না করে খাওয়াতে ভালোবাসতাম। কিন্তু এখন এই গরমের কারণে কিছুই ভালো লাগে না, মানে ঘরের রেগুলার যে রান্নাবান্না, বেসিক যে কাজকর্ম সেগুলোই যেন আমি করে উঠতে পারছি না, এমন হলো অবস্থা। রোজার ঈদের পর থেকেই কিন্তু মোটামুটি গরমটা একটু বেশি করে পড়েছে। আর এইবারের গরমটা আমার মনে হচ্ছে কি যে আমার জীবনে স্মৃতি হয়ে থাকবে। দুইটা মাসই পুরোপুরি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম।
তো যাই হোক, এখন আষাঢ় শ্রাবণ মাসে মোটামুটি একটু ঠান্ডা ওয়েদার যাবে, বৃষ্টি যাবে আশা করছি, আর ভালো লাগবে এই কিছুটা সময়। আর ঈদের পর থেকে যে সুন্দর একটা ওয়েদার যাচ্ছে না, বাচ্চারা কিন্তু ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে আনন্দই পাবে। তো এটা ভেবেও অনেকটা ভালো লাগছিল। ঘরের কাজকর্ম তো প্রতিদিন রেগুলার থাকবেই, কাজকর্ম কিন্তু আপনার পিছু ছাড়বে না। এর মাঝেই আপনাকে মোটামুটি একটু নিজের জন্য সময় বের করতে হবে। দেখবেন যে একটু বাইরে ঘোরাঘুরি করলে মনটা একটু ভালো হয়ে যায়, সময় একটু ফ্যামিলির সাথে সময় কাটালে মনটা ভালো হয়ে যায়। তো নিজের মনকে ভালো রাখাটাও না অনেকটা দরকার আছে, আমি যেটা মনে করি। নয়তো বা মানুষ অনেক সময় মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। আর নতুন কিছু করার দরকার আছে, যেমন নিজের ঘর হোক, আপনি নতুন করে দেখবেন যে নতুন কোনো জিনিসপত্র কিনলে সাজালে কতটা মন ভালো হয়ে যায়, কতটা ভালো লাগে। আমি জানি না কার ক্ষেত্রে কেমন, আমার কাছে মনে হয় যে নিজের কেনাকাটার থেকেও নিজের ঘরের জন্য যদি কোনো কিছু আমি কেনাকাটা করি, ঘরটা সাজাতে পারি, তাহলে আমার মনটা কেন জানি অনেকটাই ভালো হয়ে যায়। আর সামনে তো নতুন ফ্ল্যাটে উঠলে ঘরটাকে একটু সাজাবো গুছাবো, সেগুলো ভেবেও মন ভালো লাগছিল। শুধু অপেক্ষা করছিলাম দুই চার দিন বাকি আছে, জিনিসপত্রগুলো কবে নতুন ফ্ল্যাটে উঠাবো, সব কিছু নতুন করে আবার সাজিয়ে গুছিয়ে নিব। অবশ্য আমরা এই বাসা যদি না ছাড়া হতো তাহলে এই বাসার মধ্যেও কিছুটা প্ল্যান ছিল নতুন করে সাজানোর। তো বাসা যেহেতু ছেড়েই দিয়েছি, নতুন বাসায় উঠবো, সেক্ষেত্রে আবার নতুন করে সব কিছু প্ল্যান করছি। আর একটা একটা করে মোটামুটি ঘরটাকে সাজিয়ে নিব আর কি। তো ঈদের মধ্যে আমরা একটু দাওয়াতে এসেছি আমার ভাবির বাসায়। আমাদেরকে আজকে দাওয়াত করেছে হঠাৎ করে। আমি বারবার নিষেধ করেছি, ওনার শরীরটাও বেশি একটা ভালো থাকে না। আমি নিষেধ করেছিলাম কোনো ধরনের কোনো আয়োজন না করতে, তারপরও অনেক জোরাজুরি করছে, এসে যেন দুপুরে খাওয়া দাওয়া করি। ভুনা খিচুড়ি, গরুর মাংস এগুলো রান্না করেছে আর কি। আজকের ওয়েদার তো খুব সুন্দর, বাইরে বৃষ্টি, মেঘলা একটা আকাশ, তো সেই কারণে খিচুড়ি রান্না করেছে এই যা আর কি। আর আমার দুই মেয়েকে সবসময় ভাবি একটু বেশি আদর করে, ছোট সময়টা বেশিরভাগই ভাবির কাছেই ছিল। আমার যখন ছোট মেয়েটা হয় তখন বড় মেয়েকে বেশিরভাগ সময় এই ভাবি রেখেছে আর সব দায়িত্ব পালন করেছে। তো আমার দুই মেয়েই বলা চলে আমার থেকে বেশি আদর করেছে, বেশি দায়িত্ব পালন করেছে আমার এই ভাবি। তো ওদেরকে সবসময় ঈদের মধ্যে হোক বা যে কোনো স্পেশাল দিন থাকুক, ওদেরকে ওনার কাছে রাখবেই। আমি নিষেধ করলেও শুনবে না, এটা আমি জানি। আর আমার ভাবির মেয়ে হলো এই যে তাবিয়া, আমাদের ছোট্ট বুড়ি, ওর সাথেই সময় কাটাচ্ছিল আমার ছোট মেয়ে, একটু খেলা করছিল আর কি। আর আমার দুই মেয়েকে পেলে তাবিয়াও অনেক খুশি হয়ে যায়।
ভাবির ছোট্ট একটা সংসার, কিন্তু এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, খুবই ভালো লাগে। তো এই তো খাবারের টেবিলে খাবার পরিবেশন করে দিয়েছে। আমি আগে মেয়েদেরকে বেড়ে দিই, তারপর আমি নিজে বসে যাব আর কি। খাবারের টেবিলে খাবার পরিবেশন করতে করতে আমি আর ভাবি অনেক বেশি গল্প করছিলাম। এই আমাদের <laughs> দুইজনের একসাথে হলে হয় কি যে অনেক কথা অনেক গল্প শুরু হয়ে যায়। আর এখানে আমের আচার তৈরি করেছে, তো আমের আচারটা আমি আগেও টেস্ট করেছিলাম, অনেক ভালো হয়েছে খেতে। আর খিচুড়ি দিয়ে খেতে না অসাধারণ লেগেছে, এই যা আর কি। তো ঈদের মধ্যে এরকম আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া হবে, খাওয়া দাওয়া হবে, এগুলোই কিন্তু অনেকটা ভালো লাগা কাজ করে। কিছু মানুষের সাথে আপনি দেখবেন এমন একটা সম্পর্ক থাকে যে ছয় মাস যদি দেখা নাও হয়, কথা নাও হয়, তারপরেও দেখবেন অনেক দিন পর দেখা হলে কথা হলে মনে হবে না যে ছয় মাস আপনাদের দেখা হয়নি, কথা হয়নি। সম্পর্কটা এতটা গভীর থাকে আর কি, কোনো সময় ভেঙে যাওয়ার মতো নয়। আর আমি মনে করি প্রতিটা সম্পর্ক এমনই হওয়া উচিত, স্বার্থের কারণে কোনো সম্পর্ক থাকা উচিত না যে কেউ আপনাকে ব্যবহার করবে কারো সিঁড়ি হিসেবে। কিছু মানুষ দেখবেন আপনার পিছনে এমনভাবে ঘুরবে, যখন তার স্বার্থ ফুরিয়ে যাবে তখন আর সেই মানুষগুলোকে কোনো সময় আপনি আশেপাশে পাবেন না। জীবনে চলার পথে আপ ডাউন থাকবে যেমন, তেমন ভালো মন্দ মানুষ মিলিয়েই সম্পর্ক গড়ে উঠবে, ভাঙবে, এটাই নিয়ম। তবে নিজের অবস্থান থেকে যতটুকু পারা যায়, যতটুকু দায়িত্ব পালন করা যায় ততটুকু করার চেষ্টা করাটা আমার মনে হয় যে বেটার। কে কেমন করলো না করলো সেই বিষয়গুলো খেয়াল না করে নিজের যতটুকু দায়িত্ব আছে ততটুকু আমি সঠিকভাবে করতে পারছি কিনা সেটাই হলো দেখার বিষয়।
আর যত বড় হচ্ছি তত দায়িত্ব বোধ বেড়ে যাচ্ছে, নিজের আনন্দগুলো কমে যাচ্ছে, এটাই নিয়ম। আর দেখবেন যে আপনার আশেপাশে যারা আছে বা আপনার পরিবার, তাদের জন্য কিছু করতে পারলেই না নিজের মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে। বৃষ্টির দিনে বাঙালিদের কমন খাবার হলো ভুনা খিচুড়ি আর গরুর মাংস। এটা না হলে যেন চলেই না, আর সাথে একটু আচার। ঈদের দুই দিন আগে থেকে আম্মুর জন্য এবার এমন একটা খারাপ লাগা কাজ করছিল, খুবই মিস করছিলাম আম্মুকে। আসলে এত তাড়াতাড়ি আম্মু যে আমাদের মধ্যে থেকে চলে যাবে এটা আমরা কেউই ভাবতে পারিনি। আর আম্মু থাকতে না অন্যরকম একটা আনন্দ ছিল, ভালো লাগা ছিল, ভালোবাসা ছিল। বাড়ির মধ্যে যেমন একটা হই হুল্লোড় ছিল সেগুলো যেন এখন নেই। আর আম্মু কিন্তু ঈদের মধ্যে আয়োজন করলে এত বড় করে আয়োজন করতো, আমাদের বাড়িতে যারা ভাড়া ছিল ভাড়াটিয়া আশেপাশে সব মানুষকে নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করতো। কোনো সময়ই দেখতাম না যে কম রান্না বান্না করেছে বা শুধু ঘরের জন্য করেছে, সবার জন্য আয়োজন রাখতো। তো খাওয়া দাওয়া শেষে এদিকে আবার তাবিয়া মোবাইল দিয়ে এদিকে ডান্স করছিল, ওর নাচগুলো দেখছিলাম আর কি। আর তাবিয়া প্রতিটা গানের তালে তালে এত সুন্দর করে ডান্সগুলো করে, মনে হয় যে ওকে কেউ শিখিয়েছে। আসলে শিখেনি, এখন ছোট মানুষরা সবাই ওই যে মোবাইল থেকে দেখেই বাচ্চারা কিন্তু মোটামুটি নাচ গান সব কিছু শিখে যাচ্ছে। তো বাইরে কিন্তু মোটামুটি আজকে সুন্দর একটা ওয়েদার রয়েছে, বাতাস রয়েছে, এমন দিনে রিক্সা দিয়ে ঘুরলেও ভালো লাগবে। আজকে আমার শরীরটা একটু অসুস্থ ছিল, সেই কারণে আর মেয়েদেরকে নিয়ে বের হয়নি। তো বাচ্চারা অনেক বেশি মর্জি করছিল, আমার ভাইয়ের মেয়েরা, আমার ছোট মেয়ে যে একটু বাইরে যাবে। তো আমার ছোট একটা আপু আছে, ওকে বলেছি একটু যেন বাইরে থেকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসে, কারণ বাচ্চারা তো আর এইসব উৎসবগুলোতে কার শরীর খারাপ হলো কি এগুলো কিন্তু বাচ্চারা বুঝতে চায় না। দেখা যায় যে ওদেরও তো ইচ্ছে করে বাইরে বের হতে। আর অনেক দিন ধরেই মেয়ের পড়ালেখা ব্যস্ততার জন্য ওকে নিয়ে আমি বাইরে বের হতে পারছি না, সেই কারণেও কিন্তু একটু খারাপ লাগছিল।
এই তো সব বোনেরা মিলে বাইরে ঘুরতে এসেছে। তো বাইরে ওরা কয়েকটা রেস্টুরেন্টেই গিয়েছিল, অনেক রেস্টুরেন্টই বন্ধ, এই রেস্টুরেন্টটা খোলা পেয়েছে, তো এই রেস্টুরেন্টেই এসেছে। আর আমার আয়েশা বুড়িকে মাশাআল্লাহ এখানে এত বেশি সুন্দর লাগছিল, কিন্তু ওর ভিডিও ক্লিপগুলো খুবই কম নেওয়া হয়েছে, সেটা দেখে আমার খুব খারাপ লাগছিল আর কি। আর এখানে একটা বিড়াল বারবার বাচ্চাদের পায়ে এসে আদর করে দিচ্ছিল, ওকে একটু খাবার দেওয়ার জন্য এরকম করছিল আর কি। পরবর্তীতে ওরা যখন খাবার অর্ডার করে আর বিড়ালটাকে খুঁজে পাচ্ছিল না খাওয়ানোর জন্য, সেটা নিয়েও অনেক মন খারাপ করছিল বাচ্চারা, যে এত সময় ধরে পিছনে পিছনে ও ঘুরেছে, এখন ওকে একটু খাবার দিতে পারলাম না। তো আমার পশু পাখি দেখলে এমনিতেই একটু দুর্বলতা বেশি, ওদের প্রতি আলাদা একটা মায়া লাগে আর কি। এখানে বাচ্চারা কিছু ড্রিঙ্কস আর পিৎজার অর্ডার করেছে, আর বাচ্চারা এটাই অনেক আনন্দ সহকারে খেয়েছে। তো বাচ্চারা যে কোনো খাবারের অর্ডার করুক না কেন, সেটা যদি তৃপ্তি সহকারে খায়, দেখবেন যে আপনার কাছেও ভালো লাগবে। মেয়েরা এখানে খাওয়া দাওয়া করে তারপর পাশে আরেকটা পার্ক ছিল, সেই পার্কে গিয়ে বসে কিছু সময় ধরে সেখানে একটু খেলা করে তারপর বাসায় চলে এসেছে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে ঈদের আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।